আজ থেকে 12-13 বছর আগের ঘটনা, যখন আমরা অনেক ছোট ছিলাম, আমরা তখন দুই ভাই ছিলাম, আমার ছোট ভাই হয়নি। তখন আমাদের ছোট ভাই, তো আমরা দু ভাইয়ের স্মৃতি যেরকম ছিল বা আমরা যেরকমভাবে মানুষ হয়েছি। তো হ্যালো গাইস, নমস্কার, welcome to my another blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমার বাসায় আমি যাচ্ছি, আমার নিজের বাসায়, আমার বাবা মায়ের বাসায়। আমি এটাও বলেছিলাম যে আমার বাড়ি থেকে আমরা দু ভাই বের হয়ে চলে এসেছি, আমরা এখন ভাড়া বাড়িতে থাকছি। তো আমি বাড়ি থেকে কী কারণে বের হয়ে এসেছি বা আমাদের পারিবারিক সমস্যা কী, সেটা আপনাদেরকে জানাবো। আর দ্বিতীয়ত একটা ভাই আমায় কমেন্ট করেছে যে বাবা মা যতই খারাপ হোক, তারপরে বাবা মাকে ছাড়তে নেই। তো যাই হোক, সে ভাই দিক থেকে আমি বলবো যে ভাই, আমি কী কারণে বাড়ি ছেড়ে এসেছি। একটা ছেলে বা একটা মেয়ে হয়তো কখনো চাইবে না যে তার বাবা মা, তার ফ্যামিলি সবাইকে ছেড়ে আসুক। তো আমি ভাই পরিস্থিতির শিকার, যার কারণে ছেড়ে এসেছি। তো আজ থেকে মোটামুটি আমরা যখন দুই ভাই, আজ থেকে 13-14 বছর আগের ঘটনা, মানে আমার বয়স যখন 12-13 আর আমার বড় ভাইয়ের বয়স যখন 15-16, তখন আমরা অনেক ছোট। তখন আমাদের অভাবের সংসার, বাবা কাজকাম করতো, আর আমরা দু ভাই তো পড়াশোনা করতাম, খেলাধুলা করতাম, এই তো আর কি, কাজকাম করতাম না আমরা। তখন বাবাকে বলেছিলাম বা আমার মাকেও বলেছিলাম যে আমরা দু ভাই একটা কেকের প্যাকেট খাবো, নিশানের কেকের প্যাকেট খাবো। নিশানের কেকের প্যাকেটের দামটা তখন ছিল মোটামুটি হয়তো 18 টাকা কি 17 টাকা ওরকমই হবে, এখন 30 টাকা করে, তখন ছিল 18 টাকা কি 17 টাকা। তো বাবা বলেছিল একটা কথা দু ভাইকে আমাদেরকে, যে বাড়ির পিছনে ভাটা আছে, ইটের খামাল, ইটের ভাটা আছে, ইটের ভাটাতে যে মাথায় ইট দিয়ে খামাল দিয়ে তখন কেক খাগা। তো মাকেও বললাম, মাও সেম কথাই বললো যে তো বাবা যেটা বললো ওটাই করগা, আমাদের হাতে টাকা পয়সা নাই, দেখতে পাচ্ছি গরিবের সংসার আমাদের, হাতে খাটি পেটে খায়, বাবা কয় টাকা ইনকাম করে, তাদের সংসারে খরচ হয়ে তোরা কীভাবে দিব। তো আমরা ভাই কোনো প্রকারের 1 টাকা পকেট খরচ পাইতাম না, বা আমাদেরকে 2-5 টাকা চাইলেও দিত না। আমাদের লাইফটা আমরা এভাবে পার করেছি। আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল, ফ্রেন্ড সার্কেল ছিল, ওদেরকে দেখতাম কে 10 টাকা, কে 15 টাকা, কে 20 টাকা স্কুলে নিয়ে আসতো। ওরা দেখা যায় যে মন মতো খাইতো, চকলেট খাইতো, আরও আদার্স অনেক জিনিস খাইতো, বাট আমাদের ওই সামর্থ্য ছিল না যে আমরা খাবো। তখন আমরা কি করলাম, সকালে দু ভাই, তারপরের দিন আমরা দু ভাই ডিসিশন নিলাম যে আজকে আমরা সকালবেলাতে দু ভাই চলে যাবো ভাটাতে, কেক খাবো, জন্য খামাল দেবো। তখন দু ভাই চলে গেলাম ভাটাতে। ভাটাতে গিয়ে মনে করেন যে আমরা খামাল দিলাম, খামাল দিব বলে খামাল তো দিইনি, কাঁচা ইট গেলাম মাথায় করে যে ঢুয়ে নিয়ে যায়, মাথায় করে ঢুয়ে নিয়ে যায়, ওই যে আরেকজনকে দায় দিয়ে ওরা ইটকে পুরাই, এভাবে আমরা নিয়ে গেছিলাম। এভাবে আমরা 7টা দিন, প্রত্যেক দিন 5:30, 6টার দিকে ঘুম থেকে উঠতাম, সকালে চলে যেতাম ভাটাতে, ভাটা থেকে আসতাম, আধা ঘন্টা 1 ঘন্টা কাজ করতাম, চলে আসতাম, স্কুল যেতাম।
এভাবে মোটামুটি আমরা 60টা দিন কাজ করার পরে আমরা দু ভাই টাকা পেলাম 80 না 90 টাকা। ওই আমরা 80-90 টাকা দিয়ে আমরা কেক খেয়েছিলাম। যাই হোক, আমাদের পারিবারিক অবস্থা খারাপ বা আমাদের গরিব মানুষ আমরা, বাবা মায়েরা দেখা যায় সেরকমভাবে আমাদের দিতে পারেনি, আমরা এই জন্য কিছু মনে করিনি। আমরা এভাবে মানুষ হয়েছি। আর আমাদের জীবনের রহস্য আরও আছে, এটুকুনটা শেষ না। আমরা ছোট থেকে কীভাবে মানুষ হয়েছি, তারপরে আমরা কি খেয়ে মানুষ হয়েছি, কি পরে মানুষ হয়েছি, এগুলো নিয়ে আমি পরের ভিডিও, নেক্সট ভিডিও নিয়ে আসবো। হয়তো আমি আপনাদেরকে এটুকুনটাই বলবো যে আমরা ভাই যেভাবে মানুষ হয়েছি, একটা রাস্তা যারা ভিক্ষুক করে বা ভিক্ষা করে, হয়তো ওদের ছেলেপেলে বা মানুষ হয়নি, ঠিক আছে? হয়তো আপনাদের মধ্যে আমার ফ্রেন্ড সার্কেল অনেক আছেন, আমাকে চিনেন, জানেন, ছোট থেকে আমি মানুষ হয়েছি যেভাবে, বা আমার এলাকার লোকজন আছেন, আমাকে সবাই চিনেন। তো আমি যে কথাগুলো বলছি, কথাগুলোর সাথে মিল আছে, এটা আপনারা অবশ্যই জানেন। আর নেক্সট ভিডিও আমি আবার নিয়ে আসছি, আমার পরের চ্যাপ্টার পার্ট 2 নিয়ে আসছি আমি। তো অন্যান্য ভাইদের বলবো যে আমরা এখন ভাই আগের তুলনায় অনেক ভালো আছি, অনেক হ্যাপি আছি, সুখে আছি। তো ঠিক আছে, আজকের ভিডিও ভাই এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার সবাই।